হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সন্ধ্যা ইফতারের সাথে নতুন একটা আইটেম আয়োজন নতুন একটা আইটেম ইয়ে করলাম, অ্যাড করলাম। সেমাই রান্না করব। সুপার চুলায় পাতিল দিয়ে দিলাম, দুধ দিয়ে দিলাম। দুধগুলা পাতিলে নিয়ে নিতেছি, পাতিলে নিয়ে নিলাম। একটু হালকা লবণ দিয়ে দিলাম। লবণটা দিতেছি এই জন্য কারণ রোজার মাস, মুখে যেন স্বাদ লাগে সেজন্য। চিনিও দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে দুধটা ভালোভাবে রান্না করে নেব। দুধটা রান্না করার জন্য বসিয়ে দিলাম চুলায়। দুধটা চুলায় বসিয়ে ভালোভাবে বলক আসছে, সুন্দরভাবে বলক এসে গেছে। দুধটা হয়ে গেছে, বাটিতে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে যাচ্ছি, টেবিলে নিয়ে যাব। হালকা ঠান্ডা করে নিব। এবার সেমাইগুলো দিয়ে দিব। সেমাইগুলো দেওয়া শেষ, সেমাইগুলো দেওয়া শেষ। এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। সেমাইগুলো যেন দুধের সাথে একদম ভালোভাবে মিশে যায়। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাদামগুলো দিয়ে দিতেছি, একটু বেশি করে বাদাম দিতেছি, কিশমিশ দিতেছি। রোজার মাস, সবার মুখে যেন সুস্বাদু লাগে সেজন্য বাদাম কিশমিশ বেশি করে দিলাম। সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিওগুলা বাটিতে বেড়ে নিচ্ছি খাওয়ার জন্য। আমার বাচ্চারা ওয়েট করতেছে খাবে বলে, তাই ওদের জন্য বেড়ে নিতেছি। বাড়া শেষ, ওদেরকে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।